আজ আমি আপনাদের সঙ্গে একটি ব্যক্তিগত গল্প শেয়ার করতে চাই, কেন আমি সম্প্রতি ফিনল্যান্ড ছেড়ে এসেছি। তবে তার আগে নিজেকে একটু পরিচয় করিয়ে দেই। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ফার্মাসিতে স্নাতক ডিগ্রি এবং ফিনল্যান্ডের হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয় থেকে ফার্মাসিতে মাস্টার্স সম্পন্ন করেছি। হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ে আমি শতভাগ টিউশন ফি মওকুফের স্কলারশিপ পেয়েছিলাম। সম্প্রতি আমি যুক্তরাষ্ট্র থেকে একটি ফুল ফান্ডেড পিএইচডি অফার পেয়েছি, আর এই কারণেই আমি এখন ইউএসএতে যাচ্ছি। যদিও ফিনল্যান্ড থেকে আরও দুটি অফার পেয়েছিলাম, তবে সেগুলো ছিল মাস্টার্স প্রোগ্রামের জন্য। আমি ফিনল্যান্ডে প্রায় 2 বছর 9 মাস ছিলাম, এরপর বাংলাদেশে ফিরে আসি। আমি স্থায়ী বাসিন্দার বা পিআরের যোগ্যতার খুব কাছাকাছি ছিলাম। আমার চাকরি ছিল এবং পিআরের জন্য যেসব আর্থিক শর্ত পূরণ করতে হয় সেগুলো আমার পূরণ ছিল। তাহলে আমি ফিনল্যান্ড ছেড়ে এলাম কেন? অনেকে আমাকে মেসেজে এই প্রশ্ন করেছেন। আজ আমি আপনাদের সেই প্রশ্নের স্পষ্ট উত্তর দিতে চাই। তবে কথা প্রসঙ্গে বলে রাখি, ফিনল্যান্ডে চলমান জানুয়ারি 2026 ইনটেক বা সেপ্টেম্বর 2026 ইনটেকে পড়াশোনার জন্য যদি আপনাদের প্রফেশনাল হেল্প দরকার হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সহজেই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবার আসি মূল বিষয়ে। আমি ফিনল্যান্ড ছেড়ে এসেছি ভবিষ্যতের ক্যারিয়ার চিন্তা করে। আমার স্বপ্ন ছিল পিএইচডি করা এবং একাডেমিয়াতে ক্যারিয়ার গড়ে তোলা। আমি মাস্টার্সের দ্বিতীয় বছরে থাকা অবস্থায় পিএইচডির জন্য খোঁজা শুরু করি এবং গ্র্যাজুয়েশন শেষ করার পর আরও সিরিয়াসভাবে চেষ্টা করি। আমি ফিনল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে পিএইচডির জন্য আবেদন করেছি, কিন্তু দুঃখজনকভাবে কোথাও সুযোগ পাইনি। তাই যখন আমি আমেরিকা থেকে ফুল ফান্ডেড অফার পেলাম, তখন আমি সিদ্ধান্ত নিই ফিনল্যান্ড ছেড়ে যাওয়ার। আমি কখনোই ফিনল্যান্ডে পিআর বা পাসপোর্ট পাওয়ার চিন্তা করিনি। আমার লক্ষ্য ছিল মাস্টার্স শেষ করে পিএইচডিতে ভর্তি হওয়া, সেটা ইউরোপে হোক বা আমেরিকায়, তাতে কিছু আসে যায় না। এটাই ছিল একমাত্র কারণ যার জন্য আমি ফিনল্যান্ড ছেড়ে এসেছি। সত্যি বলতে আমি ফিনল্যান্ডকে মিস করব, বিশেষ করে এখানকার জীবনযাত্রার মান এবং পাবলিক সার্ভিসগুলো। তবে বিশেষ করে ট্রান্সপোর্টেশন সিস্টেমের কথা তো বলাই লাগবে, যা ইউএসের তুলনায় অনেক ভালো। কিন্তু জীবন তো থেমে থাকে না। আমাদের ভবিষ্যতের লক্ষ্যের জন্য অনেক সময় কঠিন সিদ্ধান্ত নিতে হয়। জীবন আমাদের সব কিছুর উপর নিয়ন্ত্রণ দেয় না। আমার জন্য দোয়া করবেন যেন আমি পিএইচডি যাত্রায় সফল হতে পারি এবং আমার ক্যারিয়ার লক্ষ্য অর্জন করতে পারি।